আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কাজী বাড়ী বাইতুন নূর জামে মসজিদ, ২০ নং ওয়ার্ড, কাথোরা, গাজীপুর। মসজিদের আশেপাশের দৃশ্যটা দেখেন, অসাধারণ, মাশাল্লাহ। মসজিদটি বিশাল বড় একটি মসজিদ। মসজিদের উন্নয়ন কাজ চলমান। হে আল্লাহ, যার বিনিময়ে মসজিদ, যাদের বিনিময়ে মসজিদ, যারা পৃথিবী ছেড়ে চলে গেছে, কবরের বাসিন্দা হয়েছে, তাদের কবর আযাব মাফ করে দেন, জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, জান্নাতের বাসিন্দা বানায় দেন। মসজিদটির উন্নয়ন কাজ এখনও চলমান। এলাকাবাসী, ভাই বেরাদরা, মুরব্বীরা এবং মুসল্লিরা, আপনাদের দানের বিনিময়ে মসজিদটি অনেকটা এগিয়ে যাবে, আরও সুন্দর হবে। এটি মসজিদের নিচতলা। দেখেন মসজিদটি বিশাল বড়, ছাদ করা, এবং আমরা এখন উপরে উঠব। আশেপাশের দৃশ্যটা মসজিদের দেখিয়ে দিতেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। মসজিদের ছাদ থেকে আশেপাশের দৃশ্যটা দেখেন, গ্রামটা, এলাকাটা, মহল্লাটা খুবই সুন্দর, অসাধারণ ভিউ। মসজিদের দেশ বাংলাদেশ, মসজিদের শহর ঢাকা শহর। আমার ভিডিওর মাধ্যমে আপনারা দেশের আনাচে কানাচে কোথায় কী ধরনের মসজিদ আছে আশা করি দেখতে পারবেন। দেশে কতগুলো মসজিদ আছে আমার দেখার ইচ্ছা, গোনার ইচ্ছা, আমি গণব, আপনারা দেখবেন। আশা করি আপনাদেরও নতুন নতুন মসজিদ দেখতে ভালো লাগবে। মসজিদের পাশেই বিশাল বড় মাদ্রাসা এবং খুবই সুন্দর এলাকাটা। এটি ২০ নং ওয়ার্ড, কাথোরা। সবাই আমার মসজিদের ভিডিওগুলা দেখবেন, আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। সবার জন্য দোয়া। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। কাজীবাড়ি বাইতুন নূর জামে মসজিদ, গ্রাম কাতুরা, পোস্ট অফিস সালনা বাজার, সালনা বাজার, গাজীপুর।